নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা।
1, 2.
তোমরা সব কেমন আছো? ভালো আছো? আমরা ভালো আছি, মোটামুটি চলে যাচ্ছে। আর আমার ভিডিও কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে একটু লাইক দিয়ে রাখো। এই যে আমার মেয়ে দেখো পড়াশোনা করছে, এই যে
Hi, tata.
বলে দাও নমস্কার, বলে দাও নমস্কার করে দাও বাবা সব।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, দেখো আমি পড়াশোনা করছি সবাই।
এই দেখো আমি আলতা পরেছি পায়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজকেও পড়েছে কালকেও পড়েছিল, রোজের বায়না আলতা পরবে। ওর বান্ধবী একটা আছে প্রাইভেট যায়, সেখানে সে আলতা পরে মানে একদিন ওই যে প্রোগ্রাম ছিল না স্কুলে গেছিলো সেদিনকার, সে তার দেখে ওই জন্য ওর বায়না আলতা পরা। আর এই যে আমার মেয়ে কানাই অনুষ্কা, ভিডিও করার খুব শখ, ওর জন্যই আমার ভিডিও করা,
আমি একটা কার্টুন দেখি, আমিও বানাবো।
ওর জন্যই আমার ভিডিও করা, কারণ ওর ভিডিও।
আর এই দেখো আমার নতুন খাতা, দেখো এই দেখো, এই দেখো বন্ধুরা।
হ্যাঁ এই যে পড়াশোনা দেখো খাতা বানিয়ে দিয়েছি, পড়াশোনা করতে খুব ভালোবাসে, ধ্যান বকছি,
হাই, ধ্যান বক্সা, বাই।
পড়াশোনা করতে ভালোবাসে। আর ভিডিও ওর জন্যই ভিডিও জগতে আসা। সত্যি আমার ইউটিউব সম্বন্ধে কোনো আইডিয়া নেই, জাস্ট দেখা এইটুকুই। আর তোমরা সব ভালো আছো। আমার ভিডিও যদি সত্যিকারে ভালো লাগে সত্যিকারে একটু লাইক করো আমার মেয়ের জন্য, প্লিজ আমার মেয়ের জন্য। এই যে আমার মেয়ে খেলাধুলা করছে, পড়াশোনা করছে। দেখো বন্ধুরা, আমি ঘরের ভিতরেই আছি, বাইরে বেরোতে পারছি না, রাত্রিরে কোথায় বেরোবো, এই জন্য ঘরের ভিতরেই বসে আমি ভাবলাম একটা ব্লগ ভিডিও বানাই। আমি তো বড় ভিডিও সরি ব্লগ ভিডিও ছাড়ি না, ভালো লাগে না মানে ব্লগ ভিডিও বানাতে আমাকে ভালো লাগেনি, তো বানাতে হবে, বানাচ্ছি। তোমাদের যদি ভালো লাগে সত্যিকারেই দেখো, প্লিজ প্লিজ একটা করে লাইক দিও, কি বলবো, সাপোর্ট করো। আমার এই ইউটিউব জগতে বললাম না, প্রথম আসা, এই ফার্স্ট টাইম ভিডিও জগতে নামা, তো আমি সত্যিকারে কিছুই জানি না, ভিডিও সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, কিছু জানি না, মোটামুটি চলে যাচ্ছে। ভালো লাগছে তোমাদের সাপোর্টে এত দূর অনেকটাই এগিয়ে গেছি। আমার 1000 প্লাস 1200 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমরা সাপোর্ট করলে আমি আরও আরও দূরে যেতে পারবো। আর যারা আমাকে সাবস্ক্রাইবার করেছে, ছোট থেকে বড় সবাইকে, ছোটদের ভালোবাসা, বড়দের নমস্কার জানাই। তোমরা যে আমাকে এতদূর নিয়ে গেছো, সত্যিকার আমি খুব গর্ব করি। তোমাদের জন্যই আমি এতদূর আসতে পেরেছি, প্লাস আমার মেয়ের জন্যই ভিডিও জগতে আসা, ভিডিও জগতে আসা।
এই দেখো আমি বলতে
সত্যি কথাই বলছি, আমি কোনো বানানো গল্প বলছি না, সত্যিই বলছি। তোমরা আমাকে একটা করে লাইক দিও, তাতেই আমি খুব খুশি, সাপোর্ট করো। টাটা বন্ধুরা, কি বলবো, ভালো থেকো। দেখো আমার গোপাল সোনাকে দেখাবো, এই দেখো, এই আমার গোপাল সোনা, এই দেখো বসে আছে। গোপালকে দিয়ে শেষ করলাম, টাটা।